আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো মুরগির পা পাকনা দিয়ে উচ্ছের খাড়ি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে হাঁড়িতে মুরগির চামড়া পাকনাগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো উচ্ছে। এখন দিয়ে দেবো কাঁচা ঝাল, স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে দেবো 1 চামচ খাবার সোডা। দিয়ে দিলাম 1 চামচ আদা। আমরা এর ভিতরে চামড়া দিয়েছি তো এজন্য তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা যদি চামড়া না দিতে চান মাংসের সাথে, তাহলে একটু তেল দিয়ে দিলে স্বাদ হবে। ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে যখন তেল বেরোয় আসবে, তারপরে দিয়ে দিতে হবে 1 মগ পানি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে এখন চুলা থেকে নামিয়ে ফেলব। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।